খাবার দিলাম, কিন্তু সমস্যাটা হইলো এই বৃষ্টিতে যদি হাঁস বাইরে ছাড়ি তাহলে অনেক খুশি হবে হাঁস, কিন্তু যদি বাইরে দিয়ে মুরগি ছাড়ি তাহলে অবস্থা খুবই খারাপ হবে। মুরগি আর জীবিত ঘরে আসবে না একটাও, কারণ এখানে ছোট সাইজের মুরগি বেশি। যদি একটু কি বলে রোদ উঠতো বা বৃষ্টিটা কমতো তাহলে কিছুটা হলে ভালো লাগতো, কিন্তু এরকম কোনো সুযোগ তো দেখি না। আজকে রাতের থেকে বৃষ্টি, এরপরে আবার বিদ্যুৎ নাই, জানি না কতক্ষণ চলতে পারবো এভাবে। এখান থেকে অনেকগুলো হাঁসের বাচ্চা বিক্রি হয়ে গেছে, প্রায় বিশটার মতো হাঁসের বাচ্চা বিক্রি হয়েছে, আর মুরগির বাচ্চা বিক্রি হয়েছে আটটা। রাতাগুলোর সাইজ অনেক বড় হয়েছে, রাতা বা মোরগ। গতকালকেও দুইটা ডিম দিছে মুরগিগুলি, আর প্রত্যেক দিন একটা দুইটা, বেশিরভাগই দুইটা মুরগি ডিম দেয়, কারণ এখানে ডিমের মুরগি আছে প্রায় ছয়টা, আর বাকি ডিমের মুরগি আমার ওই ঘরে আছে, ওগুলি দেখাই নাই। অবশ্যই কিছুদিনের মধ্যে ওই মুরগিগুলি দেখাবো। এখানে হাঁসও আছে, ডিমের হাঁস আছে, ডিমের মুরগি আছে। আজকে আমার হাঁস মুরগির জন্য খুবই বিপদ, কারণ।